আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে একদম সকাল সকাল বেরোইছি, এখন বাজে 6:30। চিন্তা করছি বাবাকে নিয়ে একটু সিএমএইচ যাব। এটা হলো লেবুখালী সিএমএইচ। যেহেতু সেনা কর্মকর্তা ছিল আমার বাবা, তো তাদের সিএমএইচের চিকিৎসা একদম ফ্রি, আর সিএমএইচ অনেক ভালো চিকিৎসা হয়, এই জন্য চিন্তা করছি তারে আজকে নিয়ে যাব। তো সাথেই থাকেন, দেখতে থাকেন যে কীভাবে যাই এবং সিএমএইচ কেমন সেটাও দেখতে পারবেন। সিএমএইচের ভিতরে কি সুন্দর পরিবেশ সেটাও দেখতে পারবেন এই ভিডিওতে। এখন বাজে 7:10, অলরেডি কাকুলির মোড় চলে আসছি বরিশাল। আর ওইখানে একটু হাসপাতালের ব্যাপার তো একটু তাড়াতাড়ি সকাল সকালে যাইতে হয়। যত সকালে যাইতে পারবো তত তাড়াতাড়ি আর কি ডাক্তার দেখায় চলে আসতে পারবো। এই জন্য আমরা অনেক সকাল সকাল রওনা দিছি। দেখেন না বরিশালের রোডঘাট একদম ফাঁকা, দোকানপাট সব বন্ধ। রূপাতলে আসছি, আসার পরে একটা বাস পাইলাম একদম খালি, এটা যাবে লেবুখালী। তো এটা উঠলাম টিকিট কাইটে কাউন্টারে। বাস বললো 10 মিনিট পরে ছাড়বে, তো ওয়েট করতেছি। একদম সুমসান নগরীর এখন, কারণ কোনো জ্যামজাট নাই। খুব ভালো লাগতেছে সকালে, আর আবহাওয়াটা অনেক সুন্দর লাগতেছে আজকে। জানি দুপুরের দিকে প্রচুর গরম লাগবে, কিন্তু এখন ভালো লাগতেছে, বাতাস ঠান্ডা, ভালো লাগতেছে আর কি। তো বলতে বলতে আমাদের বাস ছাইরা দিচ্ছে। এটা হলো দবদবিয়া যে ব্রিজ, ওই ব্রিজের উপর দিয়ে আমরা এখন যাইতেছি। সামনেই আছে বরিশাল বিশ্ববিদ্যালয়, তো ওটা সামনে দিয়ে আমরা যাব। আর বাসে ভাড়া বরিশাল থেকে লেবুখালী 60 টাকা নিছে। অলরেডি আমরা চলে আসছি, আসতে 45 মিনিট সময় লাগছে। পায়রা বন্দর, ওই যে মানে সরি পায়রা ব্রিজ, ওই যে সামনে দেখতে পারতেছেন ওটা হলো পায়রা ব্রিজ। আর এই যে সাইড দিয়ে আমরা যে যাইতেছি, এই যে অটোটা আসছে, এই পাশ দিয়ে হলো ক্যান্টনমেন্ট এরিয়া। এই যে এই হলো সেই পায়রা ব্রিজ। আর সামনে যে গেটটা দেখতেছেন এটা হলো ক্যান্টনমেন্টের গেট, এই যে লাল গেটটা। যে সামনে চেকপোস্ট, ওখানে বলতে হবে আমাদের যে কিসের জন্য আসছি, কোথায় যাব। ওখানে কাগজ জমা দেওয়া লাগবে, তারপরে ভিতরে ঢুকতে দেবে আমাদের। ভিতরে অনেক সুন্দর সুন্দর আম গাছ আছে, ভিতরে পরিবেশ অনেক সুন্দর, মানে মনোমুগ্ধকর। দেখি দেখানো যায় কিনা, তারা যদি অনুমতি দেয় তাহলে ভিডিও করব, তাহলে দেখতে পারবেন আপনারা।
চলে আসছি সিএমএস এর ভিতরে। সিএমএস বরিশাল। কত সুন্দর আম গাছে দেখেন, জাস্ট ইমাজিন করেন যে এগুলো কি ক্যান্টনমেন্টের ভিতরে। বাপরে বাপ, নিচে কি পরিমাণ আম হয়ে রয়েছে, মাশাআল্লাহ।
আমি এখন ক্যান্টিনে যাবো একটু কিছু খাওয়া দাওয়া করার জন্য, তারপরে রওনা দিব বাড়ির উদ্দেশ্যে।
সব আম গাছ। ক্যান্টিন দ্বিতীয় তলা। আমি যাব ক্যান্টিনে কিছু খাবার নেওয়ার জন্য।
এই যে ক্যান্টিন।
ক্যান্টিনে সব কিছুই পাওয়া যায়। লেবু এগুলো কত? 50। কেক কত করে এগুলো? কলা আছে? কলা কলা আছে? রুটি কত করে এগুলো? 60 না? এর সাথে খাইবে কি দিয়ে রুটি? আচ্ছা, রুটি কি দিয়ে খাওয়া যায়?
রুটি মিষ্টি আছে।
মিষ্টি ছাড়া। এটা কি বার্গার?
42 48 বানাইছি, বলছে চিকেন বার্গার, এটা গরম দেন।
Chicken burger.
কি বার্গার বলছে না, আমরা রাঁধছি।
আমি একটা রুটি নেই।
ব্রেড আছে আর 10। এটা এটা একটু দেন আমাকে। রুটিটা নিছিলাম আর একটা বার্গার বলছেন দেন একটা নাই। এগুলো কত করে? এটা কি? এটা এটা কি মাঠা? এটা দধি। এটা কত? এটা কত?
25, 30।
মজা কোনটা বেশি খাইতে?
এক টাকা কম। দুধের মজা
মানে রুটি দিয়ে কোনটা খাইতে ভালো লাগে?
এটা খেলে ভালো লাগে।
আচ্ছা, তাহলে এটা একটা দেন।
ও তো কোল্ড ড্রিঙ্কস এর মতো, খুব তৃষ্ণার্ত হলে
এটা কি মিষ্টি?
টক মিষ্টি।
টক মিষ্টি না? আচ্ছা, এটাই দেন। আলহামদুলিল্লাহ আমাদের ডাক্তার দেখানো শেষ। তো খাওয়া দাওয়া করে তারপর আমরা রওনা দিছি। এটা হলো ক্যান্টনমেন্টের ভিতরের গাড়ি, এটা হলো ওদের ফ্রি সার্ভিস, গেট পর্যন্ত দিয়ে আসে ওরা। তো আমরা এখন চলে যাচ্ছি আর আপনাদের সাথে ক্যান্টনমেন্টের ভিতরের পরিবেশটা শেয়ার করতেছি, কারণ অনেক ভালো লাগছে আমার কাছে পরিবেশটা, যার জন্য আপনাদের সাথেও শেয়ার করলাম। তো সবাই দেখেন যে কত সুন্দর পরিবেশ, আর প্রত্যেকটা গাছে এত পরিমাণ আম হয়ে আছে, এত সুন্দর সুন্দর, তা দেখলে মনটা ভরে যায়, এত পরিমাণ আম হয়ে রয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। ও দেখতে দেখতে আমরা চলে আসছি আবার বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে। তো আর হয়তো বাড়ি যাইতে আমাদের 1 ঘন্টা সময় লাগবে।